এই যে দেখতেছেন রাস্তাটা পুরো ক্লিয়ার, পুরো রাস্তা পরিষ্কার, কিন্তু এই সুগন্ধা বাস পুরা রাস্তা ব্লক করে রাখছে, সে পিছে পুরা যানজট সৃষ্টি করছে। সুগন্ধা বাস দেখেন।
সম্মানিত ভিউয়ার্স, দেখুন নোয়াখালীর চৌমুহনী বাজারের জ্যামের অবস্থা। রাস্তার দুই পাশেই কি পরিমাণ জ্যাম দেখুন। আমি ডিভাইডারের মাঝখান থেকে ভিডিওটি করলাম, দেখুন দুই পাশে কি পরিমাণ জ্যাম। একটি জনবহুল জায়গায় এত জ্যাম। সামনে।